আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। এই তো এটা বৃহস্পতিবার বিকেলের ভিডিও। এখানে আমি নিহারি বসাইছি আর গরুর ভুড়ি বা বট যেটাই বলেন সেটা বসাইছি, সব রকমের মশলা দিয়ে। তারপর এগুলো এখন বসিয়ে দিছি। আর এই তো সন্ধ্যার নাস্তায় এখন আমি চা, আম, তারপর বাগরখানি এগুলো নিয়ে নিছি, এগুলো খাবো এখন। মা, আমার কিউটি বেবি, আমার মহারানী, আমার ছেলে সবাই একসাথে আছি। এখন মাকে চা দিয়ে দিলাম আর আমার ছেলেকে সাধলাম, সে চা খাবে না, সে আম খাবে। তারপরে এই তো বাগরখানি দিয়ে চা দিয়ে খেয়ে নিলাম। খুবই মজা লাগে বাগরখানি দিয়ে চা দিয়ে খাইতে, ভালো লাগে আমার কাছে। আমার মহারানীও অনেক পছন্দ করে। আর এখন আম খাবো। এবছরের আমগুলো যে যতটি আম খাইছি সবগুলোই অনেক মিষ্টি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো আমগুলো। এখন আমার ছেলেকে দিয়ে দিব। সে শুয়ে আছে, সে বলে আমি শুয়ে শুয়ে খাবো। তারপর সে যা বলল তাই করলাম। সে শুয়ে শুয়ে এখন খেয়ে নিতেছে। তার মনটা খুবই খারাপ, কিসের জন্য খারাপ সেটা আমি জানি না। এখন জুনাইদের বাবা বাড়িতে আসলো, বললো আমাকে একটু চাল ভাজা ভেজে দাও। তারপরে তো তেল দিয়ে তাকে চাল ভাজা ভেজে দিছি। আর সে তার কিউট বাচ্চাকে নিয়ে এখন এখানে বসে খাবে। তো সাথে রসুন দিতে বললো, সেটা দিলাম, পেঁয়াজ মরিচ কুচি করে দিলাম। মানে চানাচুর দিয়ে সে চাল ভাজা মাখিয়ে খাবে। আর তার কিউট বাচ্চা তার সাথে সাথে ঘুরে আর মজা করতেছে। দেখেন, সে তো তার কিউট বেবিকে পাইলে কিছুই তার লাগে না। এই তো এখন পেঁয়াজ মরিচ সবগুলো একসাথে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিবে। আমি বললাম তোমারটা তুমি মাখাও, আমি মাখাবো না। আর আমার কিউট বাচ্চা সরিষা তেল দেখে এখন সে মাথায় তেল দেবে। সে কিন্তু ছোট থেকে এই পর্যন্ত ডাক্তার বলছিল তার মাথায় তেল দেওয়া যাবে না, তাই তেল দেই নাই। এখন সে বড় হয়ে নিজে নিজে তেল দিতেছে। আর এই তো বাবার কাছ থেকে চানাচুর নিয়ে খাইতেছে। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। এই তো আবার তেল চাইতেছে, তাকে দিলাম। এখন সে নিজের মাথায় দিবে, তার ভাইয়াকে দিয়ে দিল। আর তার বাবা চাল ভাজা মাখছে, খুবই মজা হয়েছিল। আর ওনার হাতের ভর্তা, আলুর ভর্তা বা চাল ভাজা মাখা আমার কাছে খুবই ভালো লাগে। তার ভাইয়াকে কত সুন্দর করে সে দিয়ে দিতেছে। এ তো আজকে শুক্রবারের ভিডিও, এটা শুক্রবার সকালে আমি এখন নেহারিগুলো একটু বাগার দিয়ে নিব। বলক দিতে দিতে, জাল দিতে দিতে এইটুকু শুকাইছে পানি। এখন এখানে আমি শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ ভেজে নিছি। এখন নিহারিগুলো বাগার দিব। আমি সবসময় এভাবেই রান্না করি। আমার আপুরা তো কত সুন্দর সুন্দর রেসিপি দেন, আমার কাছে এভাবেই ভালো লাগে, কম মশলা। আমার বাচ্চারাও সেভাবে পছন্দ করে, তাই আমার এইভাবেই রান্না করা হয়। নেহারির ঝোলগুলো টেনে গেছে, কিন্তু খুবই মজা হয়েছিল। আমার মহারানী খেয়ে বলছে মজা হয়েছে। এখন মেহমান আসলো বাড়িতে, আমার বাবা, তারপর আমার ছোট বোনের দুই বাচ্চা আসলো, ইব্রাহিম, সাদিয়া। ওদেরকে দেখে তো আমি অনেক খুশি হয়ে গেলাম। শুক্রবারে স্পেশাল সারপ্রাইজ হয়ে গেল আমার, ওরা না বলে আসছে।
তারপরে তো বাচ্চাদেরকে নাস্তা দিয়ে দিলাম, পরোটা বানানো ছিল, তারপরে মুরগির মাংসের তরকারি ছিল, সেটা দিয়ে ওদেরকে নাস্তা দিয়ে দিলাম। বললাম নেহারি হইতে হইতে তোমরা এগুলো খাও। এখানে আমি ইস্ট, তারপরে ঘি, তেল দিয়ে এখানে আমি আটা দিয়ে ডো বানিয়ে রাখছি, এখন সেটা মথে নিতেছি ভালোভাবে। এখন মাকে বললাম তুমি রুটি বেলে দাও, এখন আমি নান রুটি বানাবো। মা রুটি বেলে দিতেছে আর আমি চুলায় প্যান বসাই দিছি, সেটা দিয়ে এখন আমি ভেজে নিব। এই তো দিয়ে দিলাম। মাশাল্লাহ খুব ফুল ছিল আর রুটিগুলো অনেক মজা হয়েছিল। বললাম না আমি কিছু বানাইলে আমার মহারানীকে দিয়ে টেস্ট করাই, সে যদি বলে যে ভালো হয়েছে তাহলে আমি সবাইকে দেওয়ার সাহস পাই, আর যদি বলে মা এটা মজা হয় নাই তাহলে আমার নিজের কাছেও খেতে ভালো লাগে না, আর কারোর কাছে দিতেও ভালো লাগে না। প্রতিটা রুটি ফুলছে। আর এই তো রুটি বানিয়ে ভেজে ভেজে এখানে রাখলাম, একটু মোটা মোটাই বানাইছি, দোকানের মতোই হয়েছে। প্রতিটা রুটি ফুলছে দেখে আমার খুবই ভালো লাগলো। এই প্রথম আমি এটা বানাইলাম, সবগুলো বানানো হয়ে গেছে। এখন সবাই মিলে একসাথে খেয়ে নিব। আমার মহারানীর জন্য বেড়ে নিলাম। আমার ছেলে নামাজ পড়তে চলে গেছে, দেরি হয়েছে দেখে সে নাস্তা না খেয়েই নামাজ পড়তে চলে গেছে। তারপরে তো বাচ্চাদেরকে নিয়ে আমার মাকে নিয়ে সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। আমার আব্বু, জুনাইদের আব্বু সবাই নামাজ পড়তে চলে গেছে। এখন আমরা একা একা খেয়ে খাইতেছি। একটু লেট হইলে, যদি ঘুম থেকে একটু লেট করে উঠি তাহলে এইরকম অবস্থাই হয়। তারপরে তো আমার সোনা বাচ্চা দুইটা খেয়ে নিতেছে। ইব্রাহিম খায় না, ইব্রাহিম শুধু রুটি খাইছে, সে নিহারি খাবে না। আর সাদিস অনেক মজা করে খাইছে। এখন আমি বট রান্না করব। এখানে সব রকমের মশলা দিছি, তারপরও কেন জানি তেলটা কম লাগলো। তারপর আমি এখানে তেল পেঁয়াজ ভেজে এখন এটা বাগারের মতো দিয়ে নিব। এই তো পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন পেঁয়াজ ঢেলে দিব। আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো দিয়ে দিলাম। এখন এখানে অল্প একটু পানি অ্যাড করব। আমার শাশুড়ি ভুড়ি রান্না অনেক পছন্দ করে, এখন তো ওনাকে খাওয়াতে পারি না, সে দূরে থাকে। আর এই তো আইড় মাছ নিয়ে নিলাম, এখন আইড় মাছ রান্না করব। সব রকমের মশলা দিয়ে কষিয়ে পানি দিয়ে দিলাম। এখন আমার ছেলে নামাজ পড়ে আসলো, আমার জন্য ফুল নিয়ে আসলো। আমি অনেক খুশি হয়েছি ফুলগুলো দেখে। এটাকে কি ফুল বলে আমি জানি না, কিন্তু ফুলগুলো খুব ঘ্রাণ ছিল। রান্নাঘরে রেখে দিছি, অনেক সুন্দর ঘ্রাণ হয়েছে ফুলগুলোতে। এই তো এই সিঙ্কের উপরে আমি একটা ছোট কৌটা দিয়ে তারপর এখানে রাখলাম। বিকেলবেলা গিয়ে দেখি এত সুন্দর ঘ্রাণ আমার রান্নাঘর থেকে। ভাবলাম কোথা থেকে আসতেছে ঘ্রাণটা, পরে দেখি যে না, এই ফুল থেকে আসতেছে। আর এই তো আমার ভুঁড়ি এখন এখানে হয়ে যাইতেছে। তারপর মাছ ভুনা হয়ে গেছে। এখানে আমি কচুর শাক ভাজি করব, তাই চুলায় কড়াই বসাই দিছি।
কচু শাকে কোনো মাছ দিব না, কিছুই দিব না, শুধু ভাজির মতো করে ভাজবো আর শুকনো মরিচ গুঁড়ো করে করে দিব। এভাবে ভাজি করলে জুনাইদের বাবা অনেক পছন্দ করে। ওনার শরীরটা বেশি একটা ভালো না, কয়েকদিন যাবত উনি অনেক অসুস্থ। তারপরে তো রান্নার ফাইনাল লুক, ভুড়ি রান্না, তারপরে কচুর শাক ভাজি, ভাত, আইর মাছ রান্না সব আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমরা সবাই মিলে খাবো। আর আমার বাবা আমার জন্য আমিরতি নিয়ে আসলো, মিলাদে আমিরতি মসজিদে মিলাদ পড়াইছে, সেখান থেকে আমিরতি নিয়ে আসলো। এটা তো আমি খাইলাম, অনেক মজা লাগলো। বিকেলবেলা বাড়িতে স্পেশাল মেহমান আসছে, জীবনের প্রথম মেহমানের সাথে আমার সাথে দেখা হয়েছে। এটা শামীম ভাইয়ের ওয়াইফ আর তার মেয়ে, মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো মনের মানুষ ওনারা। আমি বাচ্চাটা কত ভদ্র, কত লক্ষ্মী বাচ্চাটা। অনেক বাচ্চারা ঘরে আসলে অনেক দুষ্টুমি করে, এটা ওটা ধরে না। বাচ্চাটা অনেক সুন্দরভাবে বসে আছে আর আমার সাথে অনেকগুলো কথা বলছে। আর ভাবিও মাশাল্লাহ অনেক মিশুক, ভাবিকে দেখে অনেক ভালো লাগলো আমার। সবসময় আমাদের বাড়িতে আসবেন, ভাবিকে দাওয়াত দিয়ে দিলাম আমি। আর এই তো তাদের জন্য একটু হালকা পাতলা টুকিটাকি নাস্তা দিয়ে দিলাম। ভাবিকে কিন্তু আমি অনুমতি নিয়েই তারপর ক্যামেরার সামনে আনলাম। অনেকে ভাববেন কেউ আসলেই ক্যামেরার সামনে নিয়ে আসে, অথচ নিজে আসে না। না, ভাবির অনুমতি দিয়েই আমার ক্যামেরার সামনে আসে, তাদেরকে আমি অনুমতি নিয়ে তারপরে ক্যামেরার সামনে আনি। আর এই তো শামীম ভাই আসলো। আর আমার মহারানীর বাবা দেখেন কিভাবে এন্ট্রি নিল, সে সবসময় এভাবেই মজা করে আর ভাবি সেটা দেখে হাসতেছে। সে অনেক মজার একটি লোক। তারপর অনেকক্ষণ গল্প আড্ডা করলাম ভাবির সাথে, কথা বলতে আমার খুবই ভালো লাগলো, অনেক মিশুক লোক। আর আমার বাচ্চা আমার কোলে বসে আছে, বসে বসে দেখতেছে কি হইতেছে। আর কখনো তো ওনাদেরকে দেখে নাই, ওনারা নতুন আসছে আমার বাড়িতে। আমি অনেক খুশি হয়েছি ওনারা আসছে তাই। আর বাবা মেয়েকে খাইয়ে দিতেছে। এই দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর, ভালো লাগে আমার কাছে। আর এ তো আমার ছোটো বোনের হাজব্যান্ড, ছোটো বোন, ওরা চলে আসছে। আব্বু আমাদের বাড়িতে রাতে থাকবে আর বাচ্চাদেরকে নিয়ে যেতে ওরা আসছে। আর আমার মহারানীর পরীক্ষা, বললো ওকে তো কিছু দিতে পারি নাই, তাই চলো তোমাকে ট্রিট দেই, ফুচকা খাওয়াইতে নিয়ে যাই। তারপর যেই কথা সেই কাজ, আমার মহারানী তো ফুচকার কথা শুনে রেডি হয়ে বসে রয়েছে, সে তার আন্টির সাথে যাবে। এখন এই তো ওকে ফুচকা খাইয়েতে নিবে। আর ওরা বললাম তোমরা থাকো রাতে, সকালে যাইও না, ওনারা চলে যাবে। তারপরে তো আমার মহা কিউট বাচ্চা সে আছে যে আপাটাকে নিয়ে কোথায় যাচ্ছে, আমাকে তো নিতেছে না। এই তো টাটা বাই বাই দিয়ে চলে গেল ওরা। আর মেহমান কিন্তু আরও আগে চলে গেছে, ভাবিরাও চলে গেছে। এখন আমি একা ঘরে। জুনাইদের বাবা রাতের বেলা আমার জন্য ফ্যান নিয়ে আসছে। রান্নাঘরে বসে আমার তরকারি কাটতে খুবই কষ্ট হয়, তারপর থাল প্লেট ধুই দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাই জানালার সাথে সিঙ্কের সাথে এই তো ফ্যানটা ফিট করে দিল। এটা উনি কিন্তু কারেন্টকে খুবই ভয় পায়, তারপর এটা ফিটিং করে দিল। বউকে সে কত ভালোবাসে, এরকম হাজব্যান্ড ঘরে ঘরে হওয়া দরকার। অসংখ্য ধন্যবাদ তোমাকে। আজকে দেখতে দেখতে ভিডিওটা শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।